মহিলাদের মধ্যে সর্বোচ্চ পরিলক্ষিত যে ক্যান্সারটি দেখা যায় সেটি হচ্ছে জরায়ুমুখ cancer. সারা বিশ্বে এই ক্যান্সারটির অবস্থান 4 নম্বরে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এর অবস্থান 2 নম্বরে। কিছু পদ্ধতি বা কিছু প্রক্রিয়া অবলম্বন করলে খুব সহজেই আমরা এই cancer থেকে সুরক্ষা পেতে পারি। আজকে আমি কথা বলবো cervical cancer বা জরায়ুমুখ cancer প্রতিরোধের কিছু উপায় নিয়ে। একটি হচ্ছে স্ক্রিনিং বা শনাক্তকারী পরীক্ষা। স্ক্রিনিং বা শনাক্তকারী পরীক্ষাটি হচ্ছে এমন একটি পরীক্ষা যেই পরীক্ষাটি রোগের লক্ষণ পরিলক্ষিত হওয়ার পূর্বে রোগ নির্ধারণের জন্য করা হয়ে থাকে। তেমনি জরায়ুমুখ cancer বা cervical cancer শনাক্তকারী কিছু পরীক্ষা রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য VIA test, HPV test, Pap test. সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই টেস্টগুলো ব্যথামুক্ত এবং খুব সহজেই করা যায়। বাংলাদেশ সরকারের উদ্যোগে জরায়ুমুখ cancer নির্মূলের লক্ষ্যে প্রতিটি জেলা হাসপাতাল, প্রতিটি জেলা সদর হাসপাতাল, উপজেলা থানা হেলথ কমপ্লেক্স এবং সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল সহ 500টিরও বেশি কেন্দ্রে এই ভায়া পরীক্ষাটি সম্পূর্ণ বিনামূল্যে করা হয়ে থাকে। যেহেতু 30 থেকে 50 বছর মহিলাদের মধ্যে জরায়ুমুখ ক্যান্সারটি সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়, তাই WHOর নির্দেশনা অনুসারে 30 থেকে 60 বছরের সকল মহিলাকে 5 বছর অন্তর অন্তর এই পরীক্ষাটি করতে বলা হচ্ছে। আরেকটি হচ্ছে ভ্যাকসিনেশন। আমরা জানি cervical cancer এর ক্ষেত্রে 90% ক্ষেত্রে একটি ভাইরাস দায়ী, সেই ভাইরাসটি হচ্ছে HPV বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। টিকাদানের মাধ্যমে খুব সহজেই এই ভাইরাসটি নির্মূল করা সম্ভব। যদিও 9 থেকে 25 বছর পর্যন্ত এই টিকাটির কার্যকারিতা সর্বোচ্চ, 26 থেকে 45 বছরের মহিলারাও এই টিকাটি নিতে পারেন। এই টিকাটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এর সাথে প্রেগনেন্সির জটিলতারও কোনো সম্পর্ক নেই। এই টিকাটি শুধুমাত্র মহিলা নয়, পুরুষরাও নিতে পারেন। সারা বিশ্বে জানুয়ারি মাস জরায়ুমুখ cancer বা cervical cancer অ্যাওয়ারনেস মান্থ হিসাবে পালিত হয়। আসুন আমরা সচেতন হই, শুধুমাত্র জানুয়ারি মাস নয়, সারা বছরই আমরা এ ব্যাপারে সচেতন থাকি এবং এই স্ক্রিনিং বা শনাক্তকারী পরীক্ষাগুলো করি। আমি Dr. Afroja Begum Tania, cancer ও টিউমার বিশেষজ্ঞ, এনাম মেডিকেল কলেজে সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত আছি। এই রকম cancer রিলেটেড আরো ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।